উচ্চ মাধ্যমিক শেষে কোন শাখায় পড়লে সহজে মিলবে চাকরি, গতে বাঁধা রাস্তা ছেড়ে হাঁটতে পারেন ভিন্ন পথে। স্কুল জীবন শেষে কোন বিষয় নিয়ে পড়লে সহজে মিলবে চাকরি, করা যাবে ভালো উপার্জন। উচ্চ মাধ্যমিক পাস করার পর উচ্চশিক্ষার চিন্তা গ্রাস করে কম বেশি প্রতিটা পরিবারকে। ছেলে মেয়ে কোন পথে পড়লে সহজে মিলবে চাকরি, সে চিন্তাই করেন সমস্ত অভিভাবকেই। উচ্চ মাধ্যমিকে প্রাপ্ত নম্বরের ভিত্তিতে কোন বিষয় নিয়ে পরবর্তী পড়াশোনা শুরু করা যায়, আশি শতাংশ নম্বর থাকলেই কি ভর্তি হওয়া যাবে যে কোনো বিষয়ে? এই চিন্তার ভাঁজেই ঠিক কোনো শিক্ষার্থীর পড়াশোনার ভবিষ্যতের রূপরেখা। তবে কলা হোক বা বিজ্ঞান, কমার্স হোক বা কোনো কারিগরি শিক্ষা, যে কোনো শাখাতেই মনোযোগের সঙ্গে পড়লে সহজে মিলতে পারে চাকরি। উচ্চ মাধ্যমিকের পর যে কোনো ছাত্রছাত্রী এই মূল ধারা স্নাতক কোর্সগুলিতে পড়াশোনা করতে পারে। এক্ষেত্রে যে কোনো শিক্ষার্থী বেছে নিতে পারেন সাহিত্য, অর্থনীতি, ভূগোল, চলচ্চিত্র, সাংবাদিকতা ও গণজ্ঞাপন, দর্শন, ভাষাতত্ত্বের মতো বিভিন্ন বিষয়। এছাড়াও উচ্চ মাধ্যমিকের বিষয় হিসাবে অঙ্ক থাকলে শিক্ষার্থীরা সায়েন্স বা ইঞ্জিনিয়ারিংয়ের পথেও হাঁটতে পারেন। বর্তমানে বিটেক ইঞ্জিনিয়ারিং শিক্ষার এক জনপ্রিয় ধারা। এই ধারায় পড়া শেষ করার পর বিভিন্ন কর্পোরেট সংস্থা বা ইঞ্জিনিয়ারিং ফার্মে চাকরি পাওয়া সহজ হয়ে যায়। উচ্চ মাধ্যমিক পাশের পরেই হাতের সামনে থাকে বিভিন্ন প্রবেশিকা পরীক্ষা। একদিকে ইঞ্জিনিয়ারিংয়ের বিভিন্ন শাখায় ভর্তি হওয়ার জন্য সর্বভারতীয় স্তরে পরীক্ষা নেওয়া হয়, আবার অন্যদিকে ডাক্তারি শিক্ষার জন্যও পরীক্ষা হয় সর্বভারতীয় স্তরে। এখানেই শেষ নয়, দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে গণতন্ত্রের দরকার পড়ে, অর্থাৎ বিভিন্ন সরকারি পরীক্ষাতেও অংশগ্রহণ করা যেতে পারে। অতএব উচ্চ মাধ্যমিকে শেষ হলেই শুরু করে দিতে হবে প্রবেশিকা পরীক্ষার প্রস্তুতি। এছাড়াও ইউপিসিএসসির মতন ভারতবর্ষের কঠিনতম পরীক্ষার প্রস্তুতি নিতে পারেন যে কোনো শিক্ষার্থী। নয়া শিক্ষানীতির হাত ধরে উচ্চশিক্ষার ক্ষেত্রে খুলছে নিত্য নতুন দরজা। দু হাজার বাইশ সালের বারোই এপ্রিল থেকে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন বিজ্ঞপ্তি জারি করে জানিয়ে দেয়, কলেজ বিশ্ববিদ্যালয়ের পড়ুয়াদের একই সঙ্গে দুটি পাঠ্যক্রমে ভর্তির সুযোগ দেওয়া হবে। এক্ষেত্রে কোনো কলেজ বা বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি কোর্সের পড়ুয়ারা চাইলে অন্য একটি বিষয়ে ডিগ্রি, ডিপ্লোমা বা সার্টিফিকেট কোর্সে ভর্তি হতে পারবেন। অতএব উচ্চ মাধ্যমিক বা দ্বাদশ পাশ করার পরেই ভাবতে হবে এই সুযোগকে কাজে লাগিয়ে কি ভবিষ্যতে দৌড়ে নাম লেখানো সম্ভব। উচ্চ মাধ্যমিক বা দ্বাদশ পাশ করার পর শিক্ষার্থীরা সাহিত্য, অর্থনীতি, ভূগোল, চলচ্চিত্র, সাংবাদিকতা ও গণজ্ঞাপন, দর্শন, ভাষাতত্ত্বের মতো চিরাচরিত বিষয় নিয়ে যেমন পড়াশোনা করতে পারেন, তেমনই ডিজিটাল মিডিয়া এবং জ্ঞাপন, ভ্রমণ ও পর্যটন ব্যবস্থাপনা, fashion designing, animation designing, event ম্যানেজমেন্টের মতো কোর্সেও ভর্তি হতে পারে। এছাড়াও photography, web designing, animation, জেমোলজির মতো বিষয় নিয়েও পড়াশোনা করে কার্যগত দক্ষতা বাড়ানো যেতে পারে।